ভারত বনাম জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে সিরিজ বাঁচানোর জন্য মাঠে নেমেছিল ইন্ডিয়া এবং সেই হিসেবে প্রথমে ব্যাট করতে নেমে অভিষেক শর্মার সেঞ্চুরির উপর ভিত্তি করে ভারত নির্ধারিত বিশ ওভারে দুইশো চৌত্রিশ রানের একটি বড় সংগ্রহ দুই উইকেট হারিয়ে গড়ে এবং দুশো পঁয়ত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নামিয়ে জিম্বাবুয়ে কোনো সুবিধাই করতে পারেনি। একের পর এক উইকেট বিলিয়ে তারা হেরে যায় এই ম্যাচটি বড় ব্যবধানে। এই ম্যাচটি হারার আগে তারা একশো চৌত্রিশ রান করতে পারে, আট আঠারো দশমিক চার বল খেলে অল আউট হয়ে যায়। সব কিছু মিলে এই ম্যাচটিতে একশো রানের বড় ব্যবধানে জিতেছে এবং জিতার মাধ্যমে সিরিজে এক এক সমতা ফিরালো ইন্ডিয়া এবং জিম্বাবুয়ে। এবং পাশাপাশি ইন্ডিয়া প্রথম ম্যাচ হেরেছিল জিম্বাবুয়ের কাছে একশো পনেরো রানের টার্গেটে এই ম্যাচটি জিততে পারেনি ইন্ডিয়া এবং তারই মধুর প্রতিশোধ নিল এবং একশো রানে হারিয়ে একটি বড় ব্যবধানে জয় নিয়ে এবারের মতো মাঠ ছাড়ল টিম ইন্ডিয়া। পরের ম্যাচের আপডেট সহ সকল আপডেট পাবেন এই চ্যানেলে এবং বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়া ইন্ডিয়ার যা আপডেট আছে সব পাবেন এই চ্যানেলে।